আমাকে খারাপ ভেবো না, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, ও অনুষ্ঠানের দিন আমি সবাইকে ডাকতে পারবো না, তোমরা পর পর সবাই এসো।
হুম।
হ্যাঁ,
কালিদি কালিদি এই যে নতুন দোকান উদ্বোধনের দিন ব্লগাররা কি আমন্ত্রিত থাকবে? ওয়েস্ট বেঙ্গলে যা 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 কাছাকাছি ব্লগাররা আছে।
উম সব ব্লগাররা দেখো, আমারও পারগতা একটা ব্যাপার আছে, আসলে তাদেরকে আমি তো খালি মুখে ফিরিয়ে দিতে পারবো না।
হুম। হুম।
তা আমার ইচ্ছা আছে আমি সব ব্লগারদের ডাকবো না, যারা ভাইরাল ব্যক্তি আছি আমরা, আমি যেরকম পাঁচজনের বাড়িতে গেছি, তাদেরও আমার এই অনেক দিনের ইচ্ছা তাদেরকে ডাকবো, কোনো একটা কারণ ছাড়া তো রাখতে না, কারণ আমার মেয়ে বিয়ে এই মুহূর্তে দিতে পারছি না আর দেবও না। আহ, তার জন্য আমি চাইছি যে দাদারা দিদিরা যেন আমার দোকানে আসে, কিন্তু ব্লগারদের আমি সবাই ডাকতে পারবো না।
মানে কি
সবাই এসো, পুজোর পরেই এসো সবাই, কি এক এক করে, হ্যাঁ সবাইকে তখন আমি এক কাপ চা খাওয়াতে পারবো, কিংবা আমি একটা আহ কথার কথা বলছি, আমি একটা সবজি ভাত কিংবা একটা রুটিও খাওয়াতে পারবো, কিন্তু আমি ওই একদিনই না আমি অত চাপ
যখন চালু হয়ে যাবে তখন এসো।
অত লোকের আর লোকাল লোকজন আছে তারপরে।
নিতে পারবো, কারণ আমার এলাকাও লোকালও লোকজন আছে, যারা বসবে তারা অবশ্যই বুঝো, আমাকে খারাপ ভেবো না, আমি তোমাদের কাছে হাত জোড় করে বলছি, ও অনুষ্ঠানের দিন আমি সবাইকে ডাকতে পারবো না, তোমরা পর পর সবাই এসো।
হুম। হুম।
আর কালিদি ওরকম মানুষ না, কালিদির কাছে সবসময় দরজা খোলা, কিন্তু আমি অনুষ্ঠানের দিন সবাইকে, হ্যাঁ আমার তো পারগতা ওরা অতটা নেই, আমারও খুব মানে চারিধারে কুড়াই আমার করতে হচ্ছে, তা ওই জন্য এলাকার লোক আছে এখানে, আরো সব আছে, আমারও আত্মীয় স্বজন আছে, সবাইকে বলতে হবে।
এখন একটু ইনভেস্টটা বেশি হয়ে যাচ্ছে এই জন্য। হুম।
আর ভাইরাল যে দাদা দিদিরা আছে তারাই আসবে, তাদের সঙ্গে যা থাকে তারাই আসবে। আর আমি এক্সট্রা বলছি না যে সবাই এসো, কেননা আমার একটু সবাই ক্ষমা করে দিও, ছোটরা হলে ভালোবাসা দিয়ে একটু এ করো না, আমি পারবো না অতটা এ করতে।
হুম।
ও ঠিক আছে, চলবে, অসুবিধা নেই।
হুম।